আসসালামু আলাইকুম। আমার পাশে যাদেরকে দেখতে পাচ্ছেন তাদেরকে নতুন করে আর পরিচয় করায় দেওয়ার দরকার নাই। এক পাশে হচ্ছে আলিফ ভাই, যাকে আপনারা সবাই চিনেন, আর এই পাশে হচ্ছে মিল্কি ভাই। তারা কালকে বিশ্ব ভ্রমণে বের হচ্ছে। তো আলিফ ভাই, কিছু বলেন আপনার দর্শকের প্রতি।
আসসালামু আলাইকুম। আহ, আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। আহ, বিশ্ব ভ্রমণ আসলে আমার একটা স্বপ্ন এবং আহ, প্রথমত প্রথম সফরে Mokka য় গেছিলাম, সেটাও আমার বিশ্ব ভ্রমণের অংশ ছিল এবং এবার আমি দ্বিতীয়বারের মতো বাইর হচ্ছি। এবং যেহেতু আমার আহ, বিশ্ব ভ্রমণের স্বপ্ন, একটা মানুষের বাস্তবে সব কিছুই প্রয়োজন, ফ্যামিলি থেকে শুরু করে আহ, ভ্রমণ থেকে শুরু করে আহ, দেশের জন্য করা থেকে শুরু করে সবকিছু করার জন্য। তো সেই জন্য আমি চিন্তা করছি যে আমি আমার ভ্রমণের মধ্যে ছয় মাস ঘুরবো, ছয় মাস আহ, Bangladesh এ থাকবো, ফ্যামিলিকে টাইম দিব। আহ, তো এইভাবেই আসলে আমি ট্রাভেলটা চালাই যেতে চাই, যেহেতু জীবনটা খুবই ছোট। তো সেজন্য আসলে ভাঙা ভাঙেই বিশ্ব ভ্রমণটা করা হবে। তো সবার কাছ থেকে দোয়া চাচ্ছি, যেহেতু কালকে বাইর হচ্ছি এবং হয়তো ছয় মাস বা এক বছর থাকবো, এরপরে আবার আইসা Bangladesh এ লং টাইম থাকবো। তো লং টাইমে একটা জার্নি, সবার কাছ থেকে দোয়া চাচ্ছি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আহ ওইরকম বলার কিছু নেই, আহ, এটুকুই বলবো সবাই দোয়া করবেন আহ, যাতে হচ্ছে যে আমার আহ, যে প্রথম সফরটা আহ, এটা সম্পূর্ণভাবে স- আহ, সফল হয়। এই তো আলহামদুলিল্লাহ।
যাই হোক, ধন্যবাদ মিল্কি ভাই এবং আলিফ মাহমুদ ভাই। তো সবাই তাদের জন্য দোয়া করবেন, আর আমরা আশা করছি সুন্দরভাবে রাইডটা শেষ হয়ে আসবে। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।